খুব জরুরি এক মিনিটে প্রত্যেককে আমন্ত্রণ। প্রিয় বন্ধুরা, পরিবারের সদস্যদের মধ্যে ভুল বোঝাবুঝি তৈরি হওয়া অস্বাভাবিক কোনো বিষয় নয়, কিন্তু ভুল বোঝাবুঝি হবার পর তা মিটিয়ে ফেলাই হচ্ছে উত্তম কাজ। আমরা দেখি যে তথ্যের ঘাটতির কারণে ভুল বোঝাবুঝি হয়। অনেক সময়ই অনেক বিষয় আমরা গোপন রাখি বা যথার্থভাবে পরিবারের সদস্যদের কাছে প্রকাশ করতে পারি না। যেমন স্বামী স্ত্রীর কাছে যথাযথ তথ্য দেবে কিনা, স্ত্রী স্বামীর কাছে তথ্যের সবটুকু জানাবে কিনা, এগুলো কিন্তু অনেক গুরুত্বপূর্ণ একটা ব্যাপার। পারিবারিক সম্প্রীতি, স্বামী স্ত্রীর মধ্যে সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক ধরে রাখবার জন্য অবশ্যই তথ্যের যথাযথ আদান প্রদান অত্যন্ত প্রয়োজনীয় এবং গুরুত্বপূর্ণ ব্যাপার। আসুন আজ থেকে পরিবারের সদস্যদের মধ্যে সৌহার্দ্য, সম্প্রীতি এবং ভালোবাসার বন্ধনকে অটুট রাখতে আমরা তথ্যের ভাগাভাগি করি যথাযথভাবে। ভালো থাকুন, শুভেচ্ছা নিরন্তর।